সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন এবং আজকের এই পর্বেও আপনারা আমার সঙ্গে আছেন। আজকে আমি একটি শব্দের প্রমিত বা শুদ্ধ উচ্চারণ নিয়ে কথা বলবো। শব্দটির উচ্চারণে অনেকেই ভুল করে ফেলেন। এই শব্দটি হচ্ছে আগন্তুক। এই শব্দটির উচ্চারণ কোনো অবস্থাতেই আগন্তক নয়। আগন্তুক শব্দের অর্থ হল অতিথি, নবাগত ব্যক্তি কিংবা আপনার বাড়িতে, গ্রামে কিংবা শহরে আসা অপরিচিত কোনো ব্যক্তি কিংবা হঠাৎ এসে উপস্থিত এমন কোনো ব্যক্তি। এই হচ্ছে আগন্তুক। শব্দটির শুদ্ধ উচ্চারণ করব আমরা আগন্তুক। মনে রাখার জন্য বলছি, আমাদের দেশের একটি বিখ্যাত ছবি আছে আগন্তুক। এর শ্রেষ্ঠাংশে অভিনয় করেছেন নায়ক রাজ রাজ্জাক ও কবরী। তো এই ছবিটির একটি মিষ্টি রোমান্টিক গান আছে, সেটি হচ্ছে অলিরা গুন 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 গুনিয়ে। অনন্য সুন্দর কণ্ঠে অনন্য পরিবেশনায় গেয়েছেন প্রখ্যাত কণ্ঠশিল্পী শাহনাজ রহমতুল্লাহ। আপনারা হয়তো অনেকে শুনে থাকবেন। আর এই গানটির ঘোষণা আমি অসংখ্যবার বেতারে দিয়েছি, কাজেই আমার খুব ভালো লাগার একটি গান। আর ভারতের পশ্চিমবঙ্গের একটি বিখ্যাত ছবি, সেটি কিংবদন্তি অভিনেতা উৎপল দত্ত অভিনীত আগন্তুক। দুটি সিনেমারই নাম কিন্তু আগন্তুক। কাজেই এই সিনেমা দুটির নাম মনে রাখলে সহজ হয়ে যাবে। তো আমরা কখনোই আগন্তক বলবো না, আমরা বলবো আগন্তুক। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।